আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আমরা ভালো আছি সবাই, আলহামদুলিল্লাহ। তো চলে আসছি আজকে আবার নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে এটা হচ্ছে মুরগির মাংস ছিল, আমি মুরগির মাংসটা রান্না করব, তার জন্য ফ্রিজ থেকে বের করে নিলাম। এটা ডিফ্রস্ট করে সুন্দর করে ধুইয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। তো তারপর আমি এই যে চড়াইও দিয়ে দিয়েছি, এটা আমি চুলায় দিয়ে দিয়েছিলাম। প্রথমে মশলাটা একটু হালকা কষিয়ে নিয়েছিলাম। এটা যেহেতু দেশি মুরগি তাই যার কারণে আগে থেকে ভেজে নেওয়ার কোনো বিষয়টা ছিল না। এটা আমি হচ্ছে মশলাগুলো কষিয়ে নিয়েছিলাম, পেঁয়াজ রসুন আদা সব কিছু দিয়ে, ঝাল সব কিছু দিয়ে আর কি, জিরা মশলা সব কিছু দিয়ে আমি মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছিলাম। তারপর আমি হচ্ছে মাংসগুলো দিয়ে এই যে এখন মাংসটা খুব সুন্দর করে কষাইতেছি। আর এটা হচ্ছে নুডলস, একটু নুডলসও রান্না করতেছিলাম এখানে, তাই আর কি। যেহেতু বাচ্চারা আছে সবসময় বাচ্চাদের জন্য আমার এটা ওইটা সেটা একটু বাড়তি খাবার আমার রাখতেই হয়, এইটা সেইটা, মানে যতই মানে ভাত তরকারি এটা সেটা রান্না যতই করি না কেন, নুডলস জাতীয় মানে কিছু আর কি, এই যে হালকা খাবার নাস্তা টাইপের যেই খাবারগুলা, এই খাবারগুলো আমার সবসময় একটু রাখতে হয়। যেহেতু দুইটা বাচ্চা আর ওরা তো ভাত তো খেতেই চায় না, একটু মানে জোর করে করে খাওয়াইতে হয়, কোনো রকম একটু খায় আবার খায় না। আর হচ্ছে যার কারণে আমি হচ্ছে নাস্তা টাইপের কিছু জিনিস রাখার সবসময় চেষ্টা করি। তো এই যে আমার মাংসটা কষানো শেষ, এখন আমি হচ্ছে প্রায় কষানো শেষ আর কি। তো আমি এখন এই যে আলু দিয়ে দিচ্ছি, আমার আলুটা দিতে মনে থাকে না, তো আজকে মনে আছে। আমি বেশিরভাগ টাইমে হচ্ছে মাংসের ভিতরে আলুটা দিতে ভুলে যাই। মানে আমার বাসায় কিন্তু হচ্ছে আপনাদের ভাইয়া, আমার বাচ্চারা সবাই কিন্তু আলু খাইতে পছন্দ করে, শুধু আমি বাদে। তো তারপরেও কেন জানি আমি আলুটা দিতে একদমই ভুলে যাই সব সময়। তো আজকে যা হোক মনে ছিল, তো আজকে এই যে আমি আলুটা দিয়ে দিলাম। এখন আরেকটু সুন্দর করে কষিয়ে নিচ্ছি, কারণ মাংসটা যত বেশি কষানো হবে ততই ভালো লাগবে। আর এই পাশে এই যে আমি তরকারি রান্না করতেছিলাম, এটা ছিল হচ্ছে কাঁচকলার তরকারি, আর এটা হচ্ছে সাদা ভাত ছিল গরম গরম, একটু ভাত আর কি। আমার ছেলে খেয়ে স্কুলে চলে গেছে, বড় ছেলেটা, আর বাকিটা আমরা খাবো। তো আমরা এখনো খাওয়া দাওয়া করি না, করবো আর কি রান্নাটা শেষ করে। আর ছেলে যেহেতু স্কুলে যাবে তাই ওকে আগে খাইয়ে দিয়েছি। তো আমি রান্নাটা শেষ করে তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করবো। তো এই যে মাংসগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি। মাংসটা আসলে যত ভালো করেই কষানো যায় তত বেশি মজা লাগে আমার কাছে, এটাই মনে হয়, তার জন্য আমি খুব বেশি করেই কষাই। তো এখন এই যে আমি মাংসের ভিতরে পানি দিয়ে দিলাম। এখন এই পানিটা একটু ফুটে উঠলেই তারপর হচ্ছে আমি নামিয়ে নিব আর কি। ঝোলের পানি কিন্তু এটা, আর কষানোর সময় কিন্তু আমি কোনো প্রকারের পানি দিই নাই, কারণ মাংস থেকে আসলে অনেক বেশি পানি বের হয়েছিল, আর মাংসটা এখনের মাংসগুলো আসলে একটু নরম টাইপের হয়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।